হাতিয়ার মিলন ওমান প্রবাসী, ওমান সাগরে দুর্ঘটনায় মৃত্যু, বাকরুদ্ধ পরিবার। ওমান সাগরে স্পিডবোট দুর্ঘটনায় মোহাম্মদ মিলন নামে এক বাংলাদেশির মৃত্যু হয়েছে। বুধবার ১৯ মার্চ সকালে ডুকুম জাহারঘাট এলাকায় এ ঘটনা ঘটে। নিহত মোহাম্মদ মিলন নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়া জাহাজমারা ইউনিয়ন ৩ নং ওয়ার্ডের সরহেয়ার গ্রামের মোহাম্মদ মহিনুদ্দিনের ছেলে। ঘটনার প্রত্যক্ষদর্শী নিহতের বড় ভাই মোহাম্মদ রমজান বলেন, আমি আর মিলন ওমান সাগরে স্পিডবোট দিয়ে মাছ শিকার করি। সাগরে জাল ফেলার সময় মিলন পা পিছলে স্পিডবোট থেকে পড়ে গিয়ে ডুবে যায়। অনেকক্ষণ পর লাশ ভেসে উঠে। তখন দেখা যায় স্পিডবোটের ব্লেডে তার শরীর ছিন্ন ভিন্ন হয়ে গেছে। হাতিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও কাজী শামীম বলেন, মিলনের আত্মীয়দের কাছ থেকে মৃত্যুর খবর পেয়েছি। পরিবারের স্বপ্ন পূরণের লক্ষ্যে ৫ বছর আগে মিলন ওমান পাড়ি দেয়। তার মৃত্যুতে আমরা শোকাহত। সংশ্লিষ্টদের সাথে কথা বলে মরদেহ দেশে আনতে সহযোগিতা করব। এই ছিল হাতিয়া টিভির বিশেষ আয়োজন। আর আপনাদের সাথে ছিলাম আমি আব্দুর রহমান। হাতিয়া টিভির খবর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।